বন্ধুরা, তেঁতুলপাতা ধারাবাহিকের আগামী পর্বের ভিডিওতে আমরা দেখেছি রঞ্জার যে ছেলেমেয়েরা ঠিকমতো বাংলা বলতে পারে না, তারা ঝিল্লির কাছে খুব সুন্দরভাবে বাংলা কবিতা শিখে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা ঋষি চুপ করে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে দেখতে থাকে এবং ভাবতে থাকে এটা কি করে সম্ভব। হ্যাঁ বন্ধুরা, এবং সে লুকিয়ে লুকিয়ে ঝিল্লির ছবি তুলতে চায়, কারণ সে ছবি তুলে বিজ্ঞাপন দেবে তার বাড়ির লোককে খুঁজে পাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। কিন্তু হঠাৎ করে বাচ্চাগুলোর চোখ পড়ে যায় ঋষির দিকে এবং তারা মামা বলে চিৎকার করে ওঠে এবং ঝিল্লি গিয়ে জিজ্ঞেস করে যে কেন তিনি ওখানে দাঁড়িয়ে আছেন। তিনি বললেন যে পড়াশোনা দেখতে এসছে, বাচ্চাদের ঠিকমতো পড়াশোনা হচ্ছে কিনা। এই বলে তিনি বেরিয়ে গেলেন। কিছুক্ষণ পরে শুরু হলো ঘরের নিচে দুর্গাপুজো নিয়ে মিটিং। সেখানে উপস্থিত ছিল ক্লাবের সবাই এবং ঝিল্লিকে দায়িত্ব দেওয়া হলো যে যারা মিটিংয়ে উপস্থিত আছে সবার জন্য লুচি বানানোর। তাই সে লুচি বানানোর জন্য রান্নাশালে চলে গেল। রান্নাশালে গিয়ে সে ময়দার কৌটো পাড়তে গিয়ে তার সারা মাথায় ময়দা পড়ে গেল এবং প্রায় সে ভূতের মতো এক চেহারা রূপ নিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। আর ঠিক সেই সময় চলে গেল কারেন্ট। সবাই বিচলিত হয়ে এদিক ওদিক ছোড়াছুড়ি করতে লাগলো, কিন্তু কেউ বুঝতে পারল না কারেন্ট যাওয়ার টা কি, কারেন্ট কেন চলে গেল এই অসময়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এইদিকে যখন ছোট কাকিমা রান্নাশালে গেল ল আলুর জোগাড় করতে, ঠিক সে তখনই গিয়ে দেখল যে ঝিল্লি দাঁড়িয়ে আছে ময়দা মেখে এবং সে ভাবল ওটা ভূত। সেটা দেখে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। এর কিছুক্ষণ পরেই ঝিল্লি এবং ছোট কাকিমা দুজনেই রান্নাশাল থেকে বেরিয়ে এলো এবং ঝিল্লিকে দেখে বাইরের সমস্ত লোকও ভয় পেয়ে গেল। কিন্তু ঋষি এসে দেখল যে ওটা আর কেউ নয়, ঝিল্লি। সে যে সবসময় দুরন্ত এক্সপ্রেসের মতো কাজ করে, সে সেটা সবাইকে বলল। ওকে লুচি বানানোর দায়িত্বটা দেওয়া ঠিকই হয়নি। হ্যাঁ বন্ধুরা, এটা ঋষি আবারও প্রমাণ করে দিল। এইদিকে একটা বড় ডিল নিয়ে ঋষির কাছে ফোন আসে এক বড় কোম্পানির কাছ থেকে। ঋষি সেই ফোন নিয়ে ব্যস্ত হয়ে যায় এবং ওই দিনের জন্য মিটিং স্তব্ধ হয়ে যায়, অর্থাৎ বন্ধ হয়ে যায়। এদিকে আনা যায় ভাইয়াজির সঙ্গে দেখা করতে এবং ভাইয়াজির কাছে পায়ে ধরে ক্ষমা চায়। যেহেতু দই হান্ডি প্রতিযোগিতায় তিনপুরা হেরে গেছে, তাই ভাইয়াজি রানার ওপর খুব রেগে আছে। তাই রানা গিয়ে ডাইরেক্ট ভাইয়াজির পায়ে পড়ে যায় এবং ভাইয়াজি তাকে বলে যতক্ষণ না সে শীতলপুরা থেকে সব ইয়াং ইয়াং ছেলেদের তার দলের ক্যাডার করতে না পেরেছে ততক্ষণ তাকে ক্ষমা করবে না। এই বলে তাকে শাস্তি দেয়।
এইদিকে ঝিল্লি এবং ছোট ছোট বাচ্চাদের খুনসুটি চলতে থাকে এবং সেই খুনসুটির মাঝখানে হঠাৎ ঝিল্লি গিয়ে ধাক্কা মারে ঋষিকে এবং ঋষি ঝিল্লিকে জড়িয়ে ধরে। হ্যাঁ বন্ধুরা, সেখানে এক রোমান্টিক সিনের সৃষ্টি হয়, সবাই দেখে লজ্জিত হয়ে যায়। সেখানে ছিল বড় জেঠিমাও। কিছুক্ষণ পর সব স্বাভাবিক হয়ে যায়। ঋষি এবং রিজুদা বাড়ি থেকে চলে যায় অফিসের উদ্দেশ্যে ওই ডিলটিকে ফাইনাল করার জন্য। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের পর্বের গল্প। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী পর্বে কি হতে চলেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।